এখন আমরা আরও একটি নতুন অঙ্ক দেখব। তো এই অঙ্কটি হচ্ছে যে একটি ভেক্টর মান ফাংশন নির্ণয় করো যা x square plus y square equal to one cylinder এবং y plus z equal to one সমতলের বক্ররেখা প্রকাশ করে। তো এটি নন মেজরদের দুই হাজার দশ সালে এসেছিল এবং এটি মেজরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মেজর আর নন মেজর বলতে কিছু নেই এখানে, ক্যালকুলাস টু বইয়ের মেজর আর নন মেজর যারা আছো সবার জন্যই প্রত্যেকটা অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমে লিখব যে এখানে যে x square plus y square equal to one cylinder equal to one cylinder এবং y plus z equal to one সমতলের ছেদ ও বক্ররেখার সমীকরণ y plus z equal to one সমতলের ছেদ ও বক্ররেখার সমীকরণ হবে x square plus y square x square plus y square equal to হবে, এখানে আমরা x square plus y square ধরেছি ওয়ান এবং ওয়াই প্লাস জেড সমানও দেওয়া আছে ওয়ান, অর্থাৎ আমরা লিখতে পারি x square plus y square equal to y plus z. তো আমরা এটাকে দিব এক নং সমীকরণ। এটাকে এক নং সমীকরণ দেওয়ার পর আমরা লিখব যে এক নং সমীকরণটি x equal to cos t, y equal to sin t এবং z equal to one minus sin t দ্বারা সিদ্ধ হয়। তো এটা কিভাবে সিদ্ধ হয় সেটা যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমাদেরকে এই যে এই জিনিসটা বুঝতে হবে যে আমরা x সমান ধরেছি cos t, y সমান sin t। তো আমরা যদি এখানে লিখি যে x equal to আমরা ধরেছি cos t, y সমান আমরা ধরেছি sin t আর z সমান আমরা ধরেছি ওয়ান মাইনাস sin t। তো এখন দেখো যে আমরা সমীকরণটা কিন্তু এটা লিখেছিলাম x square plus y square সমান y plus z। তো এখন যদি আমরা মান বসাই যে x square plus y square, তো এখানে হবে sin square plus cos square t, তো এটার মান আসবে এখানে ওয়ান। তো আমি যদি আবারও তোমাদেরকে জিনিসটা বুঝাই যে দেখো এখানে প্রথমে ছিল cos t, cos t whole square plus হবে y স্কোয়ারে আছে sin t, তার মানে হবে sin t whole square, আর এখানে আছে y plus z, তো আমরা y এর মান বসাবো এখানে sin t, তারপর আছে প্লাস দিলাম প্লাস, এখানে z সমান আমরা যদি বসাই ওয়ান মাইনাস sin t, তাহলে দেখুন এখানে প্লাস সাইন মাইনাস সাইন কাটা, আর এখানে হবে cos square t plus sin square t সমান হবে ওয়ান, আর এই পাশে সাইন থেকে প্লাস সাইন থেকে মাইনাস সাইন গেলে হবে ওয়ান। অর্থাৎ আমরা এই সমীকরণটি যদি এই মানগুলো বসাই তাহলে সমীকরণটি সিদ্ধ করতে পারবো। তো এই লাইনটাই মূলত এখানে লেখা হয়েছে যে এক নং সমীকরণটি মানে এই মানগুলো বসিয়ে সিদ্ধ হয়। এখন আমরা লিখব অর্থাৎ প্রদত্ত সিলিন্ডার অর্থাৎ প্রদত্ত সিলিন্ডার ও সমতলের সমতলের ছেদ বক্ররেখার পরামিতিক সমীকরণ, কারণ আমাদের প্রশ্নে বলেছিল যে সমতলের বক্ররেখা প্রকাশ করে তার সমীকরণ বের করতে, অর্থাৎ পরামিতিক সমীকরণ বের করতে বলছিল বক্ররেখার পরামিতিক সমীকরণ। তো পরামিতিক সমীকরণটা হচ্ছে এরকম যে আমরা x সমান যাই ধরবো সেটাই হচ্ছে পরামিতিক সমীকরণ। তো আমরা এখানে x সমান ধরেছি cos t, তার মানে এখানে পরামিতিক সমীকরণ হবে x সমান cos t, y সমান sin t, আর এখানে z সমান হবে one minus sin t, one minus sin t। তো এখন আমরা লিখব যে সুতরাং বক্ররেখাটির ভেক্টর মান ফাংশন, সুতরাং বক্ররেখাটির ভেক্টর মান ফাংশন আমরা লিখতে পারি আর ভেক্টর ইন্টু টি। আমরা জানি আর হচ্ছে অবস্থান ভেক্টর, আর অবস্থান ভেক্টরকে এভাবে প্রকাশ করা যায় যে r equal to I cap x plus j cap y plus k cap z. তো এখন আমরা যদি এইখানে প্রথমে লিখলাম ধরো আই, তো আই লিখে আই এর পরে আছে কি এক্স, এটা আমরা লিখতে পারি, আর অবস্থান ভেক্টর সমান আমরা এই লাইনটা লিখতে পারি। তো এখানে আই এর পরে আছে এক্স, তো এখানে এক্স আছে cos t, তো আমরা এখানে লিখব I cos t, তারপর দিব প্লাস, এখানে যেহেতু আছে প্লাস, তারপর দিব জে ক্যাপ, এখানে জে সমান আমরা লিখতে পারি sin t, sin t, J সমান sin t আমরা কিভাবে লিখলাম, কারণ জে জে এর সহগ হচ্ছে ওয়াই, আর আমরা ওয়াই সমান ধরেছি sin t। তারপর হচ্ছে কে জেড, তো আমরা যদি এখানে কে লিখি, কে ক্যাপ, কে ক্যাপ লিখে এখানে আমরা লিখব one minus sine t, one minus sine t. তো ভেক্টর আকারে লিখলে, কোনো কিছুকে ভেক্টর আকারে লিখলে এভাবে লিখে হয় যে I J K cap দিয়ে। সুতরাং এই সমীকরণটির ভেক্টর মান ফাংশন হচ্ছে এটা। সুতরাং এই সমীকরণটির ভেক্টর মান ফাংশন হচ্ছে এটা, এবং এই অঙ্কটি এই পর্যন্ত করলেই তোমাদের হয়ে যাবে। তো আমি আশা করি যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা আরও একটি অঙ্ক দেখব। তো এই অঙ্কটি হচ্ছে উদাহরণ ছয় আছে। তো এটি হচ্ছে f of t equal to one minus t I plus root over t j minus one by t minus two k. এই ভেক্টর ফাংশনটির ডোমেন নির্ণয় করো এবং এফ জিরো নির্ণয় করো। T equal to minus one বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান। তো এটা হচ্ছে প্রথমে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে, তারপর এফ জিরো এবং তারপর t equal to minus one বিন্দুতে ফাংশনটির মান বিদ্যমান কিনা সেটি বের করতে হবে। তো এটিও খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো এটি আমরা কিভাবে সমাধান করব চলো দেখি। তো আমরা প্রথমে লিখব প্রদত্ত function f of t equal to হচ্ছে যা দেওয়া আছে তাই লিখব one minus t I plus root over t j minus one by t minus two k. আমরা এটা লিখবো প্রথমে। এটা লেখার পর এখন আমরা যে লিখবো যে ধরি এফ অফ টি সমান হচ্ছে I cap F T plus J cap G T plus K cap H T, এটা আমরা ধরলাম। তো এটা ধরার পর এখন আমরা কি করব, এখানে আই এর সহগ হচ্ছে এফ টি আর এখানে আই এর সহগ হচ্ছে টি ওয়ান মাইনাস টি। তো এখন আমরা লিখবো যে এখানে F T equal to one minus t, F t equal to one minus t, অর্থাৎ অর্থাৎ এখানে আমরা টি এর যে মানই বসাই না কেন টি এর সকল মানের জন্য এফ টি পাওয়া যাবে। তো এখন আমরা এটাই লিখবো যে টি এর সকল মানের জন্য টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান, টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান। সুতরাং আমরা এখন লিখবো যে domain D F equal to R, অর্থাৎ রিয়েল নাম্বার মানে বাস্তব সংখ্যা। তারপর আমরা লিখবো আবার আবার এখন আমরা কাজ করব জিটি নিয়ে। তো এখন আমরা লিখবো জিটি সমান, এখানে জিটি লিখলে এখানে আমরা জি এর সহগটা লিখবো, জি এর সহগ হচ্ছে রুট ওভার টি। তো আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে রুট ওভারের ভিতরে কোনো মাইনাস মান হবে না, কোনো মাইনাস মান না হয় তাহলে আমরা যে মানটা নিতে পারি, যে তোমরা যদি দেখো মাইনাস টু মাইনাস ওয়ান তারপর কিন্তু হয় শূন্য, অর্থাৎ আমরা সর্বশেষ শূন্য মানটা নিতে পারবো এবং এর চেয়ে ছোটো মান আমরা রুট ওভারের ভিতরে নিতে পারবো না। তো সেই কারণেই আমরা এখানে লিখব যে G T equal to root over t হলে আমরা সরাসরি ডোমেনটা লিখে দিব যে ডোমেনটা হচ্ছে ডি জি ইকুয়াল টু হবে জিরো থেকে ইনফিনিটি, অর্থাৎ এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে বোঝানো হচ্ছে যে জিরো সহ ইনফিনিটি। তো এটা হচ্ছে এটার ডোমেন। আর সবার শেষে আছে হলো গিয়ে এইচ টি। তো আমরা যদি এখন লিখি যে H T equal to H T equal to এখানে কি আছে one by t minus two, one by t minus two. তো এটা তোমরা কিভাবে বের করবে, এটা বের করার খুবই একটি সহজ উপায় আছে যে এখানে তোমরা টি মাইনাস টুটাকে যদি নাও, যে এখানে t minus two equal to t minus two equal to zero, তারপর তোমরা এখানে লিখে টি ইকুয়াল টু টু। তো এখানে আমরা টি সমান পেলাম টু। তো আমরা যদি এখানে টু বসাই তাহলে টু মাইনাস টু হয়ে যায় জিরো, ওয়ান বাই জিরো সমান হয় ইনফিনিটি। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে t equal to minus two ব্যতীত, মানে টি ইকুয়াল টু টু ব্যতীত সকল মানের জন্য এইচ টি বিদ্যমান। অর্থাৎ আমরা এখানে লিখব টি ইকুয়াল টু টু ব্যতীত সকল মানের জন্য T equal to two ব্যতীত সকল মানের জন্য এইচ টি বিদ্যমান। আমরা এটা এই পর্যন্ত লিখব। তো এক্ষেত্রে আমরা ডোমেন কি লিখবো, এক্ষেত্রে আমরা লিখবো ডোমেনের ক্ষেত্রে লিখবো ডি, তারপর আমরা যেহেতু এটা এইচ এর ডোমেন বের করছি তার মানে এখানে লিখবো এইচ সমান সমান দিয়ে আমরা লিখবো রিয়েল নাম্বার থেকে টু বাদ দিয়ে দিব। তো টু আমরা কিভাবে বাদ দিই, টু বাদ দেওয়ার জন্য আমাদেরকে রিয়েল নাম্বার থেকে লিখতে হয় মাইনাস টু, আর এখানে দিতে হয় সেকেন্ড ব্র্যাকেট। তো সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর এখন আমরা এই সবগুলোর ডোমেন বের করব। সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন, প্রদত্ত ফাংশনের ডোমেন সমান D F intersection D G intersection D H. তারপর আমরা যদি মানগুলো বসাই, যে ডিএফ এর মান আমরা পেয়েছিলাম আর, তারপর আমরা ডিজি এর মান পেয়েছিলাম জিরো জিরো থেকে ইনফিনিটি, আর ডিএইচ এর মান পেলাম আমরা R minus R minus second bracket দিয়ে টু। তো এখন এখানে তো দেখতে পাচ্ছ এখানে রিয়েল নাম্বার আর এখানে আছে জিরো ইনফিনিটি। তো এখন আমরা এখানে মান নেব জিরো আর ইনফিনিটি, আর এখানে বাদ যাবে মাইনাস টু, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে তার মানে এখানে মাইনাস টু বাদ যাবে। দুঃখিত, এখানে মাইনাস টু বাদ যাবে না, এখানে হবে যেহেতু এখানে রিয়েল নাম্বার আছে তার মানে এখানে হবে থার্ড ব্র্যাকেট দিয়ে, এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে তোমাদের লিখতে হবে জিরো, তারপর লিখবে ইনফিনিটি, তারপর দিয়ে মাইনাস দিয়ে দিবে, ব্র্যাকেটে তো আছে শুধু টু, মাইনাস টু শুধু টু, তারপর শুধু টু, অর্থাৎ এখানে আমরা ডোমেন পাবো এটা। তো দ্বিতীয় অংশেতে আমরা লিখবো যে প্রদত্ত ফাংশন, মানে প্রশ্নে যে ফাংশনটা দেওয়া ছিল সেটা লিখবো। এটা লেখার পর আমাদের দ্বিতীয় অংশে নির্ণয় করতে বলেছিল এফ জিরো, অর্থাৎ আমরা এখানে এফ এর সাথে আমরা টি এর স্থলে বসাবো জিরো। তো এখন আমরা এটা লিখবো যে এফ জিরো, এখানে এফটা কিন্তু বোল্ড হরফে লেখা ছিল বইয়েতে, তো বোল্ড হরফে লেখা দিয়ে বোঝানো হয় যে এটা হচ্ছে ভেক্টর। তো এখন আমরা টি এর জায়গায় জিরো বসাবো। তো টি এর জায়গায় যদি আমরা জিরো বসাই তাহলে আমরা এখানে পাবো, দেখো আমরা কি পাই, আমরা টি এর জায়গায় জিরো বসাবো, যে এই যে জায়গায় টি আছে, তো এই পর্যায়ে আমরা এখানে পাচ্ছি, এখানে আমরা পাবো I cap, এখানে আমরা পাবো I cap, আর এখানে দেখো মাইনাস টু হবে, যেহেতু আছে জিরো মাইনাস টু, আর এখানে মাইনাসে মাইনাসে হবে প্লাস, প্লাস দিয়ে হবে one by two K cap. তো আমরা এটা পাবো হচ্ছে গিয়ে দ্বিতীয় অংশে এফ জিরোর মানটা পাবো। আর আমরা এখন যাব তৃতীয় অংশে।
তো তৃতীয় অংশে আমাদেরকে নির্ণয় করতে বলেছিল যে t equal to minus one বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান থাকবে। তো তোমরা যদি এখানে দেখো যে এখানে যে ডোমেনটা আমরা পেলাম, এখানে ডোমেনটা শুরু হয়েছিল ছিল জিরো থেকে ইনফিনিটি এবং মাইনাস এবং টু বাদ দিয়ে। তো আমরা কিন্তু মাইনাস ওয়ানের কোনো চিহ্নই এই ডোমেনটাতে পাচ্ছি না, অর্থাৎ এখানে প্রথমটাতেও নেই, দ্বিতীয়টাতেও মাইনাস ওয়ান নেই, অর্থাৎ মাইনাস ওয়ান বিন্দুটি ডোমেনের অন্তর্গত হবে না। তো এটা শুধু তোমরা এক লাইনে লিখে দেবে যে তৃতীয় অংশে যে যেহেতু t equal to minus one বিন্দুটি ডোমেনের অন্তর্গত নয়, ডোমেনের অন্তর্গত নয়, অর্থাৎ t equal to minus one not belongs to, আমরা যে ডোমেনটা পেয়েছিলাম আগের পৃষ্ঠাতে, অর্থাৎ জিরো ইনফিনিটি, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু মাইনাস, এটা বসিয়ে দিলেই তোমাদের কাজ শেষ। তো এই অঙ্কটি এই পর্যন্তই, এবং তোমরা শেষে দিয়ে লিখে দেবে যে সুতরাং t equal to minus one বিন্দুতে প্রদত্ত ফাংশনের মান বিদ্যমান নেই, প্রদত্ত ফাংশনের মান বিদ্যমান নেই। এটা এই পর্যন্ত করে দিলেই তোমরা পুরো নাম্বার পাবে। আমি আশা করি যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এবং তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও তাহলে Ag Education Care এই ফেসবুক পেজে নক করবে, অথবা এই নম্বরটিতে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি তোমাদেরকে ওই পেইড কোর্সে ভর্তি করিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।